এই পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন স্থানীয় আইন বাস্তবায়ন কমিটি দক্ষিণ জোনের সংগ্রামী সভাপতি জামিয়া উবাইদিয়ার সম্মানিত শেখুল হাদিস বিক্রেদিন হজরতুল আল্লাহ মৌলানা কুতুবুদ্দিন নওপুরি দামত ও ওমুল্লাহিয়া عليكم ورحمة الله وبركاته الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما أرسلناك إلا رحمة للعالمين صدق الله العظيم قلت فلسليم ইসলামিয়াম বাস্তবায়ের উদ্যোগে আয়োজিত এই প্রতিবাদ সভায় উপস্থিত সর্বস্তরের তহিলি জনতা সম্মানিত অলমায়িকরাম তালেবান এগান আমরা কোনো নিজের স্বার্থের প্রতিবাদ নিয়ে এসেছি আসিনি রুটি রোজির প্রতিবাদ নিয়ে আসিনি এই কুলাঙ্গাল রামগিরি আমাদের প্রিয় নদী মোহাম্মদ সাল্লামের দেওয়ারে প্রদুক্তি করে আমাদের হৃদের মধ্যে আগুন জ্বালিয়ে দিয়েছে এই আগুন থামবে না যতক্ষণ পর্যন্ত কোলাঙ্গারের পর্যায়ের এই কোলাঙ্গারের শিক্ষানে সারা যিনি সেরকম শাস্তি না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আগুন থামবে না নি না ভারত সরকারকে জানিয়ে দিতে চাই হুশিয়ারি করতে চাই আপনি এই ধরনের ফোলাগারদেরকে না পালবেন না আপনি এদেরকে সামলান এদের শাস্তি দেন আপনার এই মহাভারতের মধ্যে আপনার চেয়ে বড় শক্তিশালী ক্ষমতা গিয়েছিল লালকুত্তা ব্রিটিশদের ক্ষমতা যখন ইসলাম এবং কোরআন নিয়ে অবমাননা করেছে তখন দুইশো বছরের ক্ষমতা ছেড়ে লেজ গুটিয়ে পালাইতে বাধ্য হয়েছে আপনি কালো কুকুর আপনার আপনারকে হুশিয়ার করে দিতে চাই আপনি যদি এদেরকে না সামলান আপনি পালা পথ পাবেন না আপনি মনে করছেন আপনার কাছে ফরাক্কার বান আছে অমুক সাগরের বান আছে অমুক সাগরের বান খুলে বেছে দেবেন মুসলমানের কাছে মুসলমান ভাইগণ কাহাব্দ আশ্রফ কুখ্যাত কাহাব্দ সব সে রসুল মানানো অবমাননা করেছে কিন্তু রসুরের আহেখ মোহাম্মদ বিন মাসলামা গিয়ে তাকে টুকরো টুকরো করেছে সেরকম বাবা আবুর আহমে রসুর অবমাননা করেছে আব্দুল্লাহ বিন আতিফ রসুরের আশেখ তাকে দুনিয়ার থেকে নির্মম ভাবে একদম খুব দুরবস্থার মধ্যে তাকে বিদায় দিয়েছে আমরা সেই আব্দুল্লাহ বিন আতিকের উত্তর আমরা সেই মোহাম্মদ মাসলামার উত্তর সুরি এখনো সময় আছে তবা করেন আল্লাহ হয়তো ওকে দু টুকরা করেছিল আপনাকে জলমা জলমা টুকরা টুকরা করে দেবো ইনশাআল্লাহ আমরা যদি আমাদের সেরকম এই দুষ্কন্ধের মোকাবিলা করার জন্য রক্ত দিতে হয় আমরা কারা দেওয়ার জন্য রাজাশি ইসাল এই ইসলামিয়ান বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে ঈশ্বর দেবী সংগঠন জাতিসংঘ এটি চার জাতিসংঘের প্রতি আমরা অনুরোধ করব আপনারা শান্তির পতাকা নিয়ে সারা দুনিয়া বেড়াচ্ছেন শান্তির পতাকা নিয়ে বেড়াচ্ছেন চারশো কোটি মুসলমানের মধ্যে এর মধ্যে অধিকাংশ চারশো কোটি মুসলমান এই চারশো কোটি মুসলমানের মধ্যে বাগফানির বিভিন্ন লোক দেখি আপনারা শান্তি প্রতিষ্ঠা করতে চাইতেছেন কিন্তু জেনে রাখেন মুসলমান বাগফানির লোক দেখিয়ে শান্তি হবে না মুসলমান শান্তি হবে আমাদের নবীর সম্মান রক্ষা করলে তখন এ শান্তি হবে টুক্তি করে তাদের জন্য বিশেষভাবে শাস্তির ব্যবস্থা করার জন্য তখনই সারা বিশ্বের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হবে মুসলমান শান্তি থাকবে আন্না হলে শান্তি প্রতিষ্ঠা হবে না আমাদের সরকার নতুন সরকারকে আমরা অনুরোধ করব আপনি জাতিসংঘে গিয়েছেন এবং অনেক সুন্দর ক্রিস্টিনের পক্ষে সুন্দর বক্তব্য দিয়েছেন আর কানে মুসলমান ভাইদের পক্ষে সুন্দর বক্তব্য দিয়েছেন সেরকম ভাবে আমরা অনুরোধ করব এই কুলাঙ্গারের বিরুদ্ধে করে নিন্দা জানিয়ে এই ভারত নন্দিনের মজুর উপর নিন্দা জানিয়ে আপনি নিন্দা প্রস্তাব পেশ করেন তখন ইনশাআল্লাহ আপনার সম্মান আরো উচ্চ হবে আপনার কোনো ভয় নাই আল্লাহ আসে আপনার সাথে আমরা জনতা আপনার সাথে আসি এই আপনি এগিয়ে চলেন আমরা আছি আপনার সাথে থেকে দেশ থেকে থেকে